আজ আমরা অটোক্যাডের অতি গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই টিপসটি আসলে ডাইমেনশনিং সম্পর্কে। এই টিপসটি যদি আপনাদের জানা থাকে তাহলে আশা করছি আপনাদের ড্রয়িং করার অনেক সময় সাশ্রয় হবে। সেক্ষেত্রে আমরা যারা অটোক্যাডের বেসিক কিছু নলেজ জানি তারা অবশ্যই এই বিষয়ে অবগত আছেন যে ডাইমেনশনিং হচ্ছে ড্রয়িংয়ের অতি গুরুত্বপূর্ণ একটি পার্ট। সাপোজ আমার সামনে একটি অবজেক্ট আছে, স্ক্রিনে আমরা একটি অবজেক্ট দেখতে পাচ্ছি। এই অবজেক্টটা যদি আমরা ডাইমেনশনিং করার ট্রাই করি তাহলে আমাকে বারবার এই ডাইমেনশনিং টুলসটা সিলেক্ট করে আমাকে বারবার ডাইমেনশন করতে হবে, যেটি একটি সময় সাপেক্ষ ব্যাপার নিঃসন্দেহেই। তো এই ডাইমেনশনিংগুলো আমি যদি এক ক্লিকে করে ফেলতে পারি জাস্ট একটি অপশন ইউজ করে, তাহলে সেটি কিন্তু আমাদের জন্য আসলেই অনেক সুবিধাজনক বিষয় হয়ে দাঁড়াতো। তো এটি আমরা কিভাবে করতে পারি সেটি আজকে দেখানোর ট্রাই করব। যেই কমান্ডের মাধ্যমে আমরা যে কোনো একটি সাইডে ডাইমেনশনিংগুলো এক ক্লিকে করে ফেলতে পারি সেই কমান্ডটির নাম হচ্ছে কুইক ডাইমেনশনিং। এই কমান্ডটি ইউজ করার জন্য আমরা কিবোর্ড থেকে জাস্ট কিউ এবং ডি, এই QD লিখে যদি আমরা ইন্টারফেস করি তাহলে কুইক ডাইমেনশনিং টুলসটি চালু হয়ে যাবে আমাদের। এবং টুলসটি সিলেক্ট করার পর আমাদেরকে যে কোনো একটি সাইডে অবজেক্টের যে কোনো একটি সাইডে অবজেক্ট সিলেক্ট করতে হবে এবং অবজেক্ট সিলেকশনের সময় অবশ্যই আমাদেরকে কার্সরটাকে ডান দিক থেকে বাম দিকে নিয়ে যেতে হবে। অর্থাৎ আমি যদি বাম দিকে সিলেক্ট করে বাম দিকে একটা পয়েন্ট পিক করে যদি আমি এভাবে ডান দিকে নিয়ে আসার ট্রাই করি তাহলে কিন্তু আসলে এটা সিলেক্ট হবে না। সিলেক্ট করার বেটার ওয়ে হচ্ছে আমি যদি এই ডান দিক থেকে একটা পয়েন্ট পিক করে এভাবে আমি আর বাম দিকে নিয়ে আসি তাহলে আমার যেই অবজেক্টগুলো সিলেক্ট হবে এই অবজেক্টগুলো আমি জাস্ট এক ক্লিকে ডাইমেনশনিং করে ফেলতে পারবো। আমি যদি জাস্ট কিবোর্ড থেকে রাইট বাটন প্রেস করি তাহলে কিন্তু আমার ডাইমেনশনিং ক্রিয়েট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো একটি পয়েন্টে যদি আমি পিক করে ফেলি তাহলে আমার ডাইমেনশনিং হয়ে যাবে। এই একটি ডাইমেনশন আমি ক্রস করে দিয়ে দিচ্ছি, বাকি ডাইমেনশনিংগুলো আমার সেভ আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাইমেনশনিংগুলো অনেক টেক্সট সাইজ অনেক ছোট আছে। আমরা যদি এটা একটু চেঞ্জ করে দেখতে চাই তাহলে আমরা ডাইমেনশন স্টাইলের এখানে গিয়ে ম্যানেজ ডাইমেনশন স্টাইল এটা সিলেক্ট করে মডিফাই থেকে আমরা টেক্সটের যে সাইজ আছে এটা আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। সাপোজ আমি এটা চেঞ্জ করে দিচ্ছি 1 ইঞ্চিতে এবং আমরা যদি ইউনিট এটা সিলেক্ট করে প্রিসিশন এই অবস্থায় রাখি তাহলে কিন্তু আমাদের দেখতে অনেক সুবিধা হবে। বাট এই ক্ষেত্রে আসলে টেক্সটের সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে, বাট আমাদের যে মেইন উদ্দেশ্য ডাইমেনশনিং কিন্তু আমরা ওয়ান ক্লিকেই জাস্ট করে ফেলেছি। তো এভাবে আশা করছি ডাইমেনশনিংয়ে আপনাদের অনেক সময় সাশ্রয় হবে। ধন্যবাদ সবাইকে, আশা করছি এই টেকনিকটা আপনাদের কাজে লাগবে।